2018 সালে যখন আমাকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নমিনেশন দেয়, তখনই আপনার সাবেক স্বৈরাচার সরকার, এই সাবেক স্বৈরাচার সরকার, এই তারই মন্ত্রী আমাদের শামসুর রহমান টুকু, ইনি ছিলেন তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমার বিরুদ্ধে পর পর 6টি গায়েবী মামলা দিয়েছিল, যেগুলার মামলার কোনো ভিত্তি নাই। বিস্ফোরক দ্রব্য সহ 6টি মামলার আমি পরপর আসামি হয়েছি। আমার এলাকার অসংখ্য নেতাকর্মী সমর্থক এই আসামি করেছে। সেই সমস্ত আসামিদেরকে আমরা হাইকোর্টে নিয়ে এসে জামিন করেছি। নির্যাতনে তার আমাকে, এই যে আমি যেহেতু তথ্য সংগ্রহ করি মামলা গুম খুমের, এ কারণে আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য আমাদের শামসুর রহমান টুকু সাহেব র‍্যাবের ডিজিকে বলছে। র‍্যাবের ডিজি আমাকে নিজে, তৎকালীন ডিজি ছিলেন আপনার, তিনি আমাকে ফোন করেছিলেন, সালাউদ্দিন আপনি এলাকায় যাবেন না, আপনাকে মেরে ফেলবে। লোকাল থানার ওসিকে পর্যন্ত বলেছে যে ক্রস ফায়ার দিতে হবে তাকে। কি কারণ? যে আমি সারা বাংলাদেশের মামলার তথ্য এই উপত্যকা সংগ্রহ করি, মিথ্যা গায়েবানি সংগ্রহ করি। তারা এমন কাজ করেছে, আমাদের লোকগুলো মারা গেছে 10 বছর আগে, তাকেও আসামি করেছে।